এই টাকা নিয়ে গেলে আব্বা পুলিশও ধরতে পারে।
কি পুলিশে যাবো? সব টাকা
আরে মহিলা দেখ, ধর কেমন মোটা মোটা।
কি ধরবো? মামা এরকম কে?
যান আপনারা এই টাকা নিয়ে যান।
জামাই লই যাও লই যাও।
দেখি আব্বু।
তুই না, আমি নিব না এই টাকা।
এই না, তোমার টাকা লাগবে না।
আরে আমি টাকা নিব না।
আর গরু কিনবো আমরা, ধরো।
ধরো বাবা।
না না আব্বা, ওই যে পুলিশ আইতেছে আব্বা।
আরে তোমার টাকা তুমি লই যাও, ধরো না কি লেগা।
আরে আও,
আব্বা পুলিশে ধরলে আপনাকে ধরবো। লন লন।
আরে মেয়া পুলিশ আও, পুলিশ আইলে তোমার ধরবো, আমগো কি?
আব্বা আমি কিন্তু টাকাগুলো দিতেই চাইছি, আপনার কিন্তু নিলেন না আব্বা।
আরে নিয়ে যাও
এতগুলো টাকা দিলাম, পাঁচ লক্ষ টাকা।
না না লাগবো না, লাগবো না, নিয়ে যাও।
লাগবো না?
নকল টাকা।
না না তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
সত্যি? হ্যাঁ, ওই আসলে হয়েছে কি, এই যে টাকাগুলো না আসলে অরিজিনাল টাকা।
হ্যাঁ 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 নিয়ে যাও।
কি
ও আপনি তো দিবেন না আব্বা।
দে ধর, তুমি মেয়ে একটা বাট পার, বুঝছো?
আরে আব্বা, আরে আসো আসো আসো। বুঝলাম না তোমার আব্বা কই? আমার আবার অফিসে যাইতে হইব না?
আব্বু তো ফোন দিছে, বললো বের হইছে।
তোমার আব্বু না সবসময় এরকম করে লেজি একটা মানুষ।
চলো।
শোনো, গরুর হাটে যায় আবার কাউ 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 করে মানে পুরো হাট তুলে নিবা না, তোমার কিন্তু অভ্যাস খারাপ।
আমি যেরকম ওইটাই কিন্তু হইব।
আবার এখনই জোরে কথা বলে, আস্তে কথা বলো।
ঠিক আছে আসো
দেখো সুন্দর করে বলা যায় না? ঠিক আছে আসো, আসো না।
আসো না। শোনো, আমি একটা কথা চিন্তা করছি, জামাইয়ের লগে দেখা হইলে কমুকে কুরবানি টাকাটা আগে দাও।
টাকা দিয়ে কি করবা?
আগে টাকাটা হাতে লই লই না, তারপর দেখবা কি করি। ফোন দাও।
ধর, খালি বলদের মতো খালি পিছিয়ে পিছিয়ে।
বাপের মতো হইছস। ধরছে?
চুপ থাকবা একটু, আল্লাহর হস্তে একটু মুখটা বন্ধ রাখো। হ্যালো, হ্যাঁ জামাই, ওয়ালাইকুম সালাম। কই তুমি? কি তুমি গরুর হাটে? আমরা তো গরুর হাটে। কোন পাশে? আচ্ছা ওইখান থেকে একটু সামনে আসো, সামনে এসে বাঁদিকে টার্নিং নাও, ওই যে প্লাস্টিক টাঙানো না? হ্যাঁ এখানেই আছি, ওয়েট। ওকে
আসছে?
আসতেছে।
এতক্ষণ লাগে আসতে?
ওই তো ওই তো ওই যে দেখা যায়, এই যে এসে পড়ছে।
আব্বা এতক্ষণ লাগলো আপনাদের আসতে? আমি সেই কখন আসছি আব্বা, প্রায় দুই ঘন্টা হয়েছে। আপনার মেয়ের নিয়ে আমি দাঁড়ায় রয়েছি আব্বা।
হয়েছে জামাই, কুরবানির টাকাটা দাও।
আচ্ছা
আছে টাকা আছে,
দেও না।
দাও দাও,
মোবাইলটা ধরো,
কত?
গয়না দেখেন,
পাঁচ লাখ।
পাঁচ লাখ আছে পুরা?
হ্যাঁ।
আর আনো নাই?
লাগলে আপনার ব্যাংক থেকে উঠানো যাবে, নাহলে বুথ আছে, বুথ থেকে উঠাই দিব।
তুমি ক্যাশ নিয়ে আইবা না?
ক্যাশই তো নিয়ে আসছি, পাঁচ লাখ নিয়ে আসলাম না ক্যাশ?
পাঁচ লাখ তো হইব না জামাই।
না হইলে আবার দিব, আরো দিব, আরো পাঁচ লাখ লাগলে আরো পাঁচ লাখ দিব।
মিনিমাম পনেরো বিশ লাখ টাকা নিয়ে আসবা না?
আপনি চাইলে আমি পঞ্চাশ লাখ উঠাই দিব, সমস্যা আছে?
ঠিক আছে তুমি অফিসে যাও আর তুই আমাকে লাগাই।
অফিসে চলে যাবো মানে গরু কিনবো না?
আরে না, এবার তো গরু কিনবো না, আমরা পার্লারে যাবো, কুরবানি দিব না এবার।
গরু কিনবেন না মানে কিসের কোরবানি দিবেন না? আমি টাকা নিয়ে আসছি গরু কেনার জন্য, আপনি পার্লারে চলে যাবেন।
হাদিসে কে আছে প্রত্যেক বছর কুরবানি দেওয়া লাগবো?
আচ্ছা ঠিক আছে জামাই, লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ তুমি যাও, ওদেরকে পার্লার দিয়ে আমি আবার একটু বডি ম্যাসাজ করতে যাব।
বুঝলাম না আব্বা।
আরে জামাই ফোন দিতেছে, চল চল।
আরে রাখেন, দাঁড়ান এখানে।
যাও তো তুমি।
আর তুমি কথা কম বলো। আমি বাসা থেকে হাট পর্যন্ত আসছি টাকা নিয়ে, আপনারা গরু কিনবেন না, এক একজন পার্লারে যাবেন, বডি মেসেজ করাবেন। আমি কিছু বুঝতেছি না আপনারা কি করতে চাইতেছেন।
দেখি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই চলো।
আম্মা টাকাগুলো দেন তো। এরকম করতেছেন কেন আব্বা?
আশ্চর্য ব্যাপার, সিনক্রেট করতেছে কেন হাটের মধ্যে?
আমি গরু কিনবো না? সিন ক্রিয়েটের কি? আমি টাকা নিয়ে এসেছি গরু কেনার জন্য, আপনারা সেই টাকা নিজেরা ভাগ করে নিয়ে যেতেছেন।
তোমার এদিক তোমার যে বাংলা ভাষায় কইতাছি এবার কুরবানি দিব না, কথা কি কানে যায় না?
আপনারা কোরবানি দিবেন না ভালো কথা, আমি তো কোরবানি দিব, টাকা দেন।
ধুর, টাকা কি তোমার নাকি?
আম্মু যে তোমার একশো বার বলতাছো কোরবানি দিব না, পার্লারে যাবো না, ফোন যাও।
আরে কেন কোরবানি দিবে না? আমি টাকা নিয়ে আসছি, আমি গরু কিনবো। তোমার আব্বা আম্মা কোরবানি না দিলে না দেখ, আমার কোনো সমস্যা নাই তো।
তোমার অফিসে লেট হয়ে যেতেছে, যাও।
আচ্ছা টাকা দেন, আমি চলে যেতেছি, দেন।
মগের মূল্যকে চলো।
আরে বুঝলাম না আম্মা,
এই এখানে দাঁড়া বেটা, এখানে খাড়া, খাড়ান, এখানে এখানে চুপচাপ দাঁড়ান, চুপ।
এরকম করতেছেন কেন আব্বা আপনারা? টাকা আমার, আপনারা জোরাজুরি করে নিয়ে যেতেছেন, আবার আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন।
আবার আস্তে, এটা বন্ধ রাখ, একদম বন্ধ, চুপ। আশেপাশে মানুষজন তাকায় আছে।
থাক আশেপাশে মানুষজন, টাকা আমার, আমার টাকা আমাকে দিয়ে দিবেন।
আবার আবার আশ্চর্য ব্যাপার তো, এত চুপ।
একবারও ক্যামেরা বলছি টাকা আমাদের? হুম,
আম্মা কাজটা কিন্তু ভালো করতেছেন না।
আরে বেটা চশমাটা উঠা, নিবো গা কেউ, উঠা।
চাপেন তো শয়তানের বাচ্চা, বেরো না, বাসায় পাগল বানায় ফেলাইছিস। গরুহাটে যাবি, গরুহাটে যাবি, টাকা নিয়ে নাও, টাকা নেন। এখন টাকা নিয়ে গরুহাটে আসছি, এখন তোরা কি সবাই নাটক শুরু করছস? টাকা দিয়ে পার্লারে যাবি?
নাটক না, পার্লারের কথা বললে তুমি টাকা দিতে চাও না, এই কারণে মিথ্যা কথা বলে টাকা নিয়ে আসছি। চলো চলো আম্মু,
কাজটা কিন্তু ভালো হইতাছে না। হ্যাঁ আম্মা, এই টাকা দেন।
কিসের টাকা দিব?
কিসের টাকা দিবেন মানে? কোরবানির টাকা, আমার টাকা মারে দেন।
এক বছর কুরবানি না দিলে কিছু হয় না।
এক বছর কোরবানি না দিলে কিছু হয় না, ঠিক আছে, এটা আপনারা দিয়েন না, আমার কোরবানি দিতে হইব। আব্বা ওই টাকাগুলো দিতে বলেন আমাকে।
পার্লারে যাবে, আমি ওই যে মেসেজ পার্লারে যাব।
বুঝলাম না, পার্লারে না গেলে কি হইব?
আরে পার্লারে না গেলে কি হবো, মানে স্কিন নষ্ট হয়ে যাবো, বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে।
স্কিন নষ্ট হয়ে যাব, বডি ফিটনেস বডি ফিটনেস নষ্ট হয়ে যাবো গা।
ইয়েস,
আপনার কি বুড়া বয়সে বিমৃতিতে ধরছে? হ্যাঁ, আপনার কাছে কোরবানি থেকে কি পার্লার ইম্পর্টেন্ট হয়ে গেল?
of course, why not?
আবার বলেন of course why not. English কম মারান, কম মারান, আমার টাকাগুলো আমার দেন।
আরে আমি অফিস যাও না।
দেখেন আমি কিন্তু আপনাদের সাথে ভালো ব্যবহার করতেছি, চাইতেছি না খারাপ ব্যবহার করতে। আব্বা টাকাগুলো ভালো ভালো দিয়ে দেন।
Please please keep and quiet, okay? হ্যাঁ চলো।
আব্বা টাকা দিবেন না?
তোমার কি বাংলা বুঝতে সমস্যা হয়?
আমি কি তাহলে কোরবানি দিব না?
তোমার কি বাংলা বুঝতে সমস্যা হয়? আমি একশো তেষট্টিটা দেশের ভাষা জানি, যেটাই বুঝো সেটাই বুঝাই দিব তোমাকে।
চলো তাব্বু।
আসো।
তাহলে ফাইনালি টাকা নিয়ে যেতেছেন, পার্লারে যাবেন আপনি, আপনি বডি মেসেজ করাবেন, তুমিও পার্লারে যাবা।
হ্যাঁ কয়বার বলবো?
বুঝলাম না কিছু, this is too much.
একটা কথা তোমার কয়বার বলা লাগে জামাই, দ্বিতীয়বার যদি বলতে হয় না দেখো কি করি।
আসো তো, আসো আসো।
ওই টাকা চলবো না আব্বা,
কি কি করছো তুমি?
কি
এই টাকা চলবে না,
কেন?
চলবো না কেন?
যান নিয়ে চালান।
দেখি
টাকা চলবো না কেন? ঠিকই তো আছে টাকা, ঠিক আছে না? আমি জানতাম ঠিক আছে।
তুমি সবসময় শয়তানি করো না?
হ্যাঁ
এই টাকা নিয়ে গেলে আব্বা পুলিশও ধরতে পারে।
কি পুলিশে যাবো সব টাকা
আরে মহিলা দেখ, ধর কেমন মোটা মোটা।
কি ধরমু? ওমা এরকম কে?
যান আপনার এই টাকা নিয়ে যান।
জামাই লই যাও লই যাও।
দেখি আব্বু।
কি না আমি নিব না এই টাকা।
এ না তোমার টাকা লাগবে না।
আরে আমি টাকা নিব না।
আর গরু কিনবো আমরা, ধরো।
ধরো বাবা।
না না আব্বা, ওই যে পুলিশ আইতেছে আব্বা।
আরে তোমার টাকা তুমি লই যাও, ধরো না কি লেগা।
আরে আও,
আব্বা পুলিশে ধরলে আপনাকে ধরবো। লন লন।
আরে মিয়া পুলিশ আও, পুলিশ আইলে তোমার ধরবো, আমগো কি?
আব্বা আমি কিন্তু টাকাগুলো দিতেই চাইছি, আপনার কিন্তু নিলেন না আব্বা।
আরে নিয়ে যাও
এতগুলো টাকা দিলাম, পাঁচ লক্ষ টাকা।
না না লাগবো না, লাগবো না, নিয়ে যাও।
লাগবো না?
নকল টাকা।
না না তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
সত্যি? হ্যাঁ ওই আসলে হয়েছে কি, এই যে টাকাগুলো না আসলে অরিজিনাল টাকা।
হ্যাঁ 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 নিয়ে যাও।
কি
ও আপনি তো দিবেন না আব্বা।
দে ধর, তুমি মেয়ে একটা বাট পার, বুঝছো?
আরে আব্বা, আরে
দাও।
আমি বাটপার না। নিবেন এই টাকা?
না
হ্যাঁ অরিজিনাল টাকা কিন্তু,
তুমি কি জামাই তেরো চুট্টামি করো? একবার কও আসল একবার কও নকল। হ্যাঁ
এই এদিকে আসো, সত্যি করে কথা আসলে টাকাগুলি কি?
নকল টাকা। আম্মা আসল টাকাই রে।
দেখো
আপনি তো বাটপার কেন আম্মা? হ্যাঁ
খালি তুমি আমার মাইয়ের জামাই দেখে বাচ্চা গেছো না, তো তোমার কি করতাম।
আব্বা আপনি না আম্মার চাইতেও তিন ডবল বড় বাটপার। আর আপনার মেয়েটা তেরো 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 বাটপার বানাইছেন, তেরো নম্বর একটা বাটপার।
কথা ভালো করে বলো।
বলছি আব্বা, আমি জানতাম গরুর হাটে এই টাকা নিয়ে আসলে আপনারা একটা না একটা নাটক করবেন। কেউ পার্লারে যেতে চাইবেন, কেউ শরীর ম্যাসেজ করাইতে চাইবেন, কেউ চুল কালার করাইতে চাইবেন। এই জন্য এই কাজটা করছি আব্বা। ভালো করছি না আব্বা?
যাও, নকল টাকা নিয়ে এখানে দাঁড়ায় রয়েছো কেন?
আম্মা এটা আসলে অরিজিনাল টাকা। আর তুই আমার বাড়ির যাবি না বলে।
এই কি কও, দাঁড়াও, সব দোষ না তোমার।
চায় রয়েছিস কে? হ্যাঁ চায় রয়েছিস কে? লম্বা ডিং ডিং আর চিকনা তো হইছস, মাথার মধ্যে বুদ্ধি নাই একশো টাকা। চায় রয়েছিস কে এরকম করে?
তোমার আমি বারবার জিগাইলাম না যেটা আসল না নকল, তুমি তো বললো হ হ নকল।
যত দোষ সব তোমার।
টাকাটা এখন নিয়ে দিতাম একদম আমি ভালো হয়ে যেতাম।
যখন ফাজিল গোনা বেদব অসভ্য, রাস্তার মধ্যে খালি কা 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 ঢুকার সময় তো তোর লক্ষ্মী লাগাই দিছস তুই। প্রত্যেকটা ব্যাপারই চায় রয়েছে।
বাসায় যাই লই না, তোমার অবস্থা কি করবো?
বস যে কি করবি তুই? তার মতো একটু পর পর হ্যাঁ রাপাই যাই আমি। ফাজিল হাত
এই আব্বু, তোমরা যে যাও গহনা আমি যাবো কই?
তুই তোর বাসায় যা।
এই যে বুদ্ধি নেই, মাথার মধ্যে বুদ্ধি নাই, মাইয়ার একটা বুদ্ধি দিব ভালো। শোন, বাড়ির যাবি যায়া
তুমি আয়ো না তো, তুমি সব নষ্ট করবে।
তোরা ডাক দিছি, তুই ওদিক যা।
শুনি
তুই কি চা আছে গরুর হাটে? আমি তোরা তালাক দিই। বাসায় যাবি যায়া জামাইরে পটায় পুটায় বুঝায় বাজায়। আমি শুনছি তিরিশ লাখ টাকা তুলছে ব্যাংকের থেকে।
হ্যাঁ
টাকাটা পটায় পুটায় যেমন পরে সুলবি লইয়া আমার একটা ফোন this.
তুমি আহো না, মনে লাগবে না তোমার।
কি কইছে রে? কি কইছে?
কইছি আমার লোক একটা মাইয়া দেখতে বিয়া করুম।
হ্যাঁ এটাই করিস, তোর বাপের চরিত্র খারাপ, বুড়া করলে না সেদিকে দিকে নজর দেয়।
যা।
তুমি নিজে আনলে একটু ভালো না, তোমার ঠোঁট দুটা কমাও, সবসময় ব বউ করতেই থাকে।
তুই কি আমার মাইয়া? হুম
এ কাকা কাকা করে দেখে তো সাহিত্য না।
কয়ার দিব না।
চল।